Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন স্বাদের স্ন্যাক্সের রেসিপি। সুজি ও আলু দিয়ে তৈরি এই স্ন্যাক্সটি খুব সহজেই তৈরি হয়ে যায় এবং এর টেস্টও অসাধারণ হয়। তাই বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো। আর এই স্ন্যাক্সটি বানানোর জন্য প্রথমে একটি আমি মাঝারি সাইজের আলু নিয়ে নেব। আলুটিকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি আলুটিকে এখন একটি গ্রেডারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেড করে নেব। তোমরা যে কোনো গ্রেডারের সাহায্যে গ্রেড করে নিতে পারো। পুরো আলুটি গ্রেড করা হয়ে গেলে এখন এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আলু ধোয়া হয়ে গেলে এটিকে এখন আমি রেখে দেবো। তারপর একটা কড়াই আমি এক চামচ সাদা তেল দিয়ে তাতে ওই গ্রেড করে রাখা আলুটি দিয়ে দেবো। আলু দেওয়ার পর এটিকে আমি অল্প নাড়াচাড়া করে নেব। তারপর এতে বেশ কিছুটা জল দিয়ে দেবো। তারপর এতে এক চামচ সাদা তিল দিয়ে দেবো। তিল দেওয়ার পর এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেবো। ঝালটা তোমরা দেখিয়ে দেবে, যদি বাচ্চারা খায় তাহলে ঝাল না দিয়েও বানাতে পারো। তারপর এতে আমি এক বাটি সুজি দিয়ে দেবো। সুজি দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় যদি তোমাদের জলটা একটু কম লাগে, সামান্য পরিমাণ জল দিয়ে সেটাকেও খুব ভালোভাবে এই সুজির সাথে মিশিয়ে নেবে। এখন আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। যতক্ষণ না জল মরে আসছে ততক্ষণ এটিকে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি একটি পাত্রে এই সুজির মিশ্রণটিকে তুলে রেখে দেবো। আমি এই অবস্থায় এখন ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। যতক্ষণ না এটি কিছুটা ঠান্ডা হয়ে আসছে ততক্ষণ আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এটি যখন মোটামুটি ঠান্ডা হয়ে আসবে তখন আমি এটিকে খুব ভালোভাবে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নেব। আমরা যেমন আটা রুটি করার সময় আটা মেখে নিই, সেইভাবে এটিকেও মেখে নিতে হবে। ততক্ষণ অবধি এটি আমি মাখবো যতক্ষণ না সুজির এই মিশ্রণটি খুব ভালোভাবে মেখে আসে এবং হাতে আর না লেগে যায়। এটি খুব ভালোভাবে মাখা হয়ে গেলে দেখুন এখন আর এটি হাতে লেগে যাচ্ছে না। তারপর এই ডো থেকে আমি অল্প করে সুজির এই মিশ্রণটিকে নিয়ে একটি লেচির মতো করে নেব হাতের সাহায্যে। তারপর হাতে করে একটু চাপ দিয়ে আঙুলের সাহায্যে এটি মাঝখান থেকে ছিদ্র করে দিয়ে একটি শেপ তৈরি করে নেব। দেখুন আমি যেভাবে করছি এইভাবে খুব সহজেই এই শেপটি তৈরি হয়ে যায়। আমি আরেকটি এই একইভাবে শেপ তৈরি করে নেব। এর জন্য কিছুটা সুজির মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে লেচির মতো করে ওই একইভাবে আঙুলের সাহায্যে ছিদ্র করে একটি ডোনাটের শেপ দিয়ে দেবো। তারপর আমি সমস্ত ডোনাটগুলি তৈরি করে নেব ওই একইভাবে। এগুলি এখন তৈরি হয়ে গেলে তারপর গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে দেবো। ওতে সাদা তেল দিয়ে দেবো। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি এতে সুজির ওই ডোনাটগুলি দিয়ে দেবো। এগুলি সব দেওয়ার পরে আমি দেখুন কত সুন্দর লাগছে এখন। এগুলিকে এখন আমি ডুবো তেলে ডিপ ফ্রাই করে নেব। হাই ফ্লেমে এই সুজির ডোনাটগুলিকে খুব ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব এখন। আর আপনারা যদি ডিপ ফ্রাই করে না খেতে চান তাহলে এই ডোনাটগুলিকে গ্যাসের চুলায় লো ফ্লেমে অল্প তেল দিয়ে শ্যালো ফ্রাই করেও খেতে পারেন। তাতেও এই ডোনাটগুলি দারুণ টেস্টি হয় আর মুচমুচে হয়। এখন আমি এইগুলিকে খুব ভালোভাবে লাল লাল করে ডিপ ফ্রাই করে নেব। এই ডোনাটগুলি যখন একটু লালচে কালার হয়ে আসবে তখন এটি সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। লাল হয়ে যাওয়ার পর আমি এগুলিকে কড়াই থেকে তুলে নেব। এখন আমার এই ডোনাটগুলি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারো। বাচ্চা থেকে বড় সকলেরই এই রেসিপিটি খুব ভালো লাগবে। চায়ের আড্ডাতে এটি জমে যাবে জাস্ট। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।